কেন?
নামাজ আজান দিছে, নামাজ হয় না কেরে?
উফ, সুখে আছেন তো?
এই ঝড় বৃষ্টি হতে আপনাদের মতো মানুষের লেগে ঘরের লোকে মসজিদ নামাজ নাই, রোজা নাই। হ্যাঁ,
কত দুঃখ দিলা বন্ধুরে বন্ধুরে, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।
আপনার ঘরটা তো ইয়ে হয়ে গেছে গা।
আমার এনে দেখেন, এই জীবনের প্রথমবার দেখলাম হানি করতেছে।
পানি সময় ভালো হলে মনে হয়।
খারাপ সময় এলে যে শুরু হয়। এই খোলনের কাম কি আবার তো ভিজাইবে নই, আবার তো ভিজাইবে না খোলনের কাম কি?
হ্যাঁ,
আমি তো টাইম চলে দিছি বাদ।
তুই আপনি দেন সারা ঘর ভিজা লাগছে, আমি তো চাইতেছি এমনি ভিজতে। আমি করতে
এই রুল করতে পানি বেরো ভিজে আর ইয়ে করে থুন, থামাই থুন। এ সেরকম ছাত্রী ছাত্রী সেরকম।
হ্যাঁ, কেমন সরকারি ওইটা ইয়ে সুমারির কাজ করছিল না, করে দিছিল।
আমার এটা দিছে ইয়াতে, ওই যে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে গেছিলাম, দাওয়াত দিছে পরে একটা করে দুশো করে টাকা আর একটা করে ছাত্রী।
ভালোই কিন্তু এমন পাইলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, নামাজ ছবি
সেদিন দিছে দুইশো টাকা আর এক প্যাকেট বিরিয়ানি, বিরিয়ানি না পোলাও এক প্যাকেট, একটা ডিম, একটা মোরগের রোস্ট।
মোরগ। হ্যাঁ হ্যাঁ,
সেরকম হয়েছে না?
হ্যাঁ নামাজ।
আইন করে পরে এখন লাগে দরকার আছে।
হ্যাঁ, সামনে দোয়া করতেছি না আমার লেগে
video video বানাম আইন
একটা নবে কি উঠে বানাবে
এন তো না, এন তো দামগা ফিজামগা ইয়া বসে বন্ধ গেছি তারপর দামগা দোতলা দোতলা।
বুঝলেন তো কাম করেন, সাথে লিয়ে যান গা, হ্যাঁ না এখানে দেখেন।
হ্যাঁ হোক সাফাই হোক, আমরা এনা রেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব জীবন আসলে নতুন, আমরা ইউটিউবের কিছুই জানি না। এত এত মানুষ ইউটিউব ফেসবুক থেকে সফল হইতেছে দেখে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ফেসবুক পেজ খুলছিলাম, কিন্তু কিছু হইতেছে না। তারপর চেষ্টা করতেছি, video দিতেছি, অনেক ক্রাইটেরিয়া জানি না। আশেপাশে যেহেতু ফেসবুক পেজ এবং ইউটিউবার কেউই নাই, জাস্ট ইউটিউব থেকে দেখে দেখে এতটুকু আসা আর কি। এলা কতটুকু সঠিক লাইনে আসতেছি, কত কতটুকু ভুল পথে আসতেছি জানি না। সঠিক পথে আসলে তো অবশ্যই হয়তো আমাদের স্বপ্ন পূরণ হতে পারে, কারণ ইউটিউব বলেন আর ফেসবুক পেজ বলেন, মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত তো স্বপ্ন বৃথা। মনিটাইজ হওয়ার পর স্বপ্ন পূরণ হওয়ার কিছু ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে। তো চেষ্টায় আছি দুটাই যেন সফল হতে পারি। পরিশ্রম এবং সময় দিয়ে যাচ্ছি, কিন্তু ইউটিউবে কতটুকু পারবো জানি না। কিন্তু ইউটিউবের কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো হয়তো জানি না, বুঝি না। প্রফেশনালি পেজ চ্যানেল খোলা হয়েছে কিনা সেটাও জানি না। কিন্তু ওয়াচ টাইম ধরে রাখতে পারতেছি না। ওয়াচ টাইম দিয়ে এই বাড়ে এই কমে। তো এই ক্ষেত্রে কী করা উচিত বা কী করণীয় এই বিষয়ে কিছু জানি না। তাই লাইভ করতে আসলাম, লাইভ করে দেখি কী হয়। ফেসবুক পেজে তো লাইভ করলে ওয়াচ টাইম চলে আসে ষাট হাজার মিনিট, কিন্তু ইউটিউবে কি লাইভ করলে ওয়াচ টাইমটা আসে কিনা সেটা জানি না। কিছুদিন আগে আমার তিন হাজার ঘন্টা হয়েছিল, যেহেতু চার চার হাজার ঘন্টা লাগে, কিন্তু আবার কেমন জানি কমে গেল না। নিয়মিত video দিতে না পারলে কমে থাকে। যারা আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আমরা যেহেতু নতুন, নতুনরা যদি একে অপরের পাশে থাকি, আমাদের প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি, তবেই আমাদের চ্যানেলগুলো বড় হবে।